কি ঘটছে পর্দার অন্তরালে? নির্বাচন কবে হবে? সংস্কার আগে নাকি নির্বাচন আগে, নাকি আওয়ামী লীগের বিচার আগে? কেউ কেউ দাবি করছেন আরে রাখেন নির্বাচন সংস্কার ভাই, আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, তারপর বাকি অন্য কথা। আপনি আমাদের সমন্বয়ক যারা আছে বিভিন্ন শহরের বিভাগের, তাদের বক্তব্যগুলো নিশ্চয়ই শুনছেন। অলরেডি নাহিদের এক বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির কেন্দ্রীয় নেতারা তারা কিন্তু কাউন্টারমূলক বক্তব্য দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার কেন দায়িত্ব নিতে হলো এমন প্রশ্ন তুলেছেন সৈয়দা রেজওয়ানা। তিনি বলছেন যে এটা কি আমাদের দায়িত্ব ছিল? এটা তো রাজনীতিবিদদের দায়িত্ব ছিল। আমরা তো আমাদের প্রফেশনে সফল, আমরা আমরা কেন রাষ্ট্রকে সংস্কারের দায়িত্ব নিতে হলো? আর এখনই যে বলছেন সংস্কার করবেন, তিপ্পান্ন বছর আপনারা কি করলেন? কেন আজকে আমরা আমাদের কাজ ছেড়ে আপনাদের কাজ করতে হচ্ছে? সকল কিছু একটা বার্তা তো দিচ্ছে, এ বি সি সব যদি মিলান একটা সুতায় চলে আসবে, সেটা কি? নির্বাচন দেরি আছে। তা নির্বাচন দেরি থাকলে জনগণের সমর্থন কি সরকার পাবে? এখন যেই এই মুহূর্তে যেভাবে ভাইব্রেশন শুরু করছে সরকার, এগুলো যদি ঠিকঠাক থেকে পাইলে পাইতেও পারে। ডক্টর ইউনূস আজকে যে ঘোষণা দিয়েছেন, এটার জন্য জাতি তিপ্পান্ন বছর ধরে অপেক্ষা করছে। উনিশশো একাত্তর সালে যেই স্বাধীনতার জন্য মানুষ মারা গিয়েছিল, আদৌ কি সেই স্বাধীনতা এদেশে আছে এখন পর্যন্ত? আসলে কিন্তু নাই। আজকের দিনও আপনি মন খুইলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও সমালোচনা করতে পারবেন না, যদিও তিনি বলছেন করেন, কিন্তু প্রশাসনে থাকা বা বিভিন্ন লেজুর ভিত্তিক রাজনৈতিক নেতারা তারা বলবে না না তুমি এটা কেন বলছো? আপনি চাইলে এখন তারেক রহমানকে নিয়ে সমালোচনা করতে পারবেন, বিএনপির নেতা কর্মীরা আপনাকে কি লাভে? জামায়াতকে নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন, কমেন্টে গাইলে আপনার চোদ্দ গোষ্ঠী মর্সা যারা তাদেরকেও খাড়া করাই দিবে। সো স্বাধীনতা আসলে এই দেশে এখনো কিন্তু আমরা পাইনি। কেন পাই নাই? আইনের সুশাসন নাই। একটা কথা আছে যে আকাশে তারা যত, বাংলাদেশের আইনে ধারা তত। বোঝেন নাই? আকাশে অগণিত তারা, বাংলাদেশও আইনের অগণিত ধারা, বাট সমস্যা হচ্ছে এটাকে অ্যাপ্লাই করা নিয়া। মানুষের দেশে আইনের সুশাসন চায়, কিন্তু যখন এই আইন নিজের উপরে পড়ে তখন কয় আরে রাহো তোমার আইন টাইন দেখায় না, এখন কেমনে কি করা যায় বিষয়টা বলো। ওসি সাহেব শোনেন, রাখেন বিষয়টা, আপনি আমার চিনেন আমি কে, উপর থেকে ফোন লাগায় ওসি বেচারার বিপদে। এখন এই যে সুশাসন সারা পৃথিবী জুড়ে আমরা যারা বসবাস করছি এইসব দেশের নাগরিক না, কিন্তু এখানের একটা নাগরিকের দিকে চোখে চোখ রাইখা সমান লেভেলে আমরা প্রতিবাদ করার সাহস পাচ্ছি। ওয়াই? এই দেশে আইনের সুশাসন আছে। আপনি কে, লামসাম যদুমধু ডাজন্ট ফ্যাক্ট, আইনের চোখে আপনি সমান। সেই আইনের সুশাসন আমরা স্বপ্ন দেখছি তিপ্পান্ন বছর ধরে, কিন্তু প্রকৃতপক্ষে এই দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয়নি। সেই আইনের সুশাসনকেই প্রতিষ্ঠিত করার জন্য প্রতিজ্ঞা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যদি তিনি আসলে এটা করতে পারেন, বিচার বিভাগকে নিরপেক্ষ করতে পারেন, পুলিশকে নিরপেক্ষ করতে পারেন, আরো যে সেক্টরগুলো আছে আইন শৃঙ্খলার এগুলোকে নিরপেক্ষ করতে পারেন, তাহলে আসলে এই জাতি এই অন্তর্বর্তী সরকারকে আজ জীবনের জন্য মনে রাখবে। কিন্তু সিস্টেমটা হচ্ছে, একটা সিস্টেম চালু করা সোজা, প্রেশার দিয়ে, কিন্তু সিস্টেমটাকে ফলো করা, আমরা কি জাতি হিসাবে এতটা ভদ্র যে সিস্টেম ফলো করি? অন্যের বেলায় আমরা আইন চাই, বাট নিজের বেলায় কারে রাহেন তো ভাই, ধরো কি এখন এই জায়গা থেকে বের হইতে পারলে। ইউনূস সাহেব বলছেন যে অন্তর্বর্তী সরকার সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ। আমরা চাই এই অঙ্গীকারটা তিনি পালন করেন এবং ওই জায়গাটাতে তিনি তৈরি করেন। তিনি বলছেন যে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার একটি উন্নত, সমৃদ্ধ এবং সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে গতকালকে তিনি তার দেওয়া বক্তব্যের মধ্যে বিশাল লম্বাচূড়া বক্তব্য দিয়েছেন, বাট আমি কোটেড এই শব্দটাকে বেছে নিয়েছি, আইনের সুশাসন। তা আইনের যদি সুশাসন আসলে কি আমরা চাই, অনলাইন অফলাইন আপনি দেখেন চাচ্ছি কিনা, মনে তো হয় না। আমার হাতে একটু ক্ষমতা আছে ইনফ্লুয়েন্স করার, আমার হাতে আইন আছে পুলিশকে ব্যবহার করার, আমার হাতে গুন্ডা পান্ডা আছে কিলানোর, আমার হাতে ক্ষমতা আছে এর অফিস ভাঙানোর, সেখানে সমাবেশ করানোর, সবটাই তো আমরা করছি। আমার মতের বিপরীতে যেই কথা বলবি তোদের দাঁত তুলে ফেলবে, এরকম ফিলিংস আমরা আছি। বেটা আমারে চিনস। এদেশে সাধারণ মানুষ অসাধারণ ভয়ঙ্কর ক্যারেক্টার হয়ে যায় যখন তার হাতে ক্ষমতা আসে আর তার মতের বিরুদ্ধে কেউ কথা বলে। আপনার মান সম্মান ইজ্জত অকথ্য খাটকাপানো কটকট ভাষায় এগুলা কিন্তু তোলা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি, যে ভালোবাসার বন্ধন আমাদের এক এক ধর্মের সাথে অন্য ধর্মের ছিল, সেগুলোকে বিনষ্ট করার নানান ষড়যন্ত্র অপতথ্য চলছে দেশি বিদেশি। বুঝের মানুষরা অবুঝের কাজ করছেন, আর আমরা যারা অন্ধ দালাল আছি, বুঝি না বুঝি ভাই is always right বলা ঝাঁপাই পড়তেছি, পার্থক্যই করতে পারতেছি না কোন পাথরটার কতটা ওজন আর কোনটা কোন জাতের। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে আইসা কথা বলতে পারলেই হয়েছে, কোয়ালিটি ডাজন্ট ফ্যাক্ট, গালি দিতে পারলেই হয়েছে, কোয়ালিটি ডাজন্ট ফ্যাক্ট। সাইফুদার মতন মানুষরা এই যুগে প্ল্যাটফর্মে বিস্তৃতি লাভ করে। টিকটকের সস্তা তরুণীরা ভাই আপনারে রোমান্স শিখায়, তাই না? তো এই অবস্থাতে এই দেশে আইনের সুশাসনটা প্রতিষ্ঠিত করা খুবই কঠিন। এক সরকার যাওয়ার আগে আরেক সরকারে আসার তারা বললে রাখে ক্ষমতায় আইসা নেই তোরে দেখবো। সিস্টেম হয়তো ডক্টর ইউনূস তৈরি করতে পারবেন, কিন্তু সেই সিস্টেমটা আমরা মানবো কিনা? মালয়েশিয়ার মতন দেশ অনেক উন্নতির শিখরে উঠে গেছিল, কিন্তু মাহাথিরের পতনের পর বা তিনি হারার পর আপনি আজকে দেখেন মালয়েশিয়াতে পুরা দুর্নীতি চলে, বাটপাড়ি চলে। সমস্যা হচ্ছে আমাদের মধ্যে দুর্নীতির একটা ঝোঁক আছে, বাট আমরা চাই পরিবর্তন, আসলে পরিবর্তন দরকার এই দেশে।
বাট সেই পরিবর্তনের জন্য প্রথম পরিবর্তন দরকার আমরার। যে আমার মতের বিরুদ্ধে গেছে তারা গালাগালি শুরু করবো, তার গোষ্ঠী উদ্ধার করবো, তার অফিসে ভাঙচুর করবো, তারা রাস্তায় দেখে নেবো, মব জাস্টিস করবো, আইন বা খাটাইয়া তারা জেল পাঠামো, তারা শেষ করে ফেলবো। এখান থেকে যতদিন বের হয়ে আসতে না পারি ততদিন এই দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে না, সম্ভবই না। বিশ্বজুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে সিরিয়ার বাসাদ এই সরকারটার পতনের পর ইসরায়েল মোটামুটি ভাই ভাই নিচ্ছে যে যে কোনো সময় তারা দখল করে নেবে সিরিয়া, দেন মধ্যপ্রাচ্যে তাদের রাজত্বটা আরও বড় হবে। গ্রেটার ইসরায়েল সম্পর্কে তাদের যে চিন্তা ভাবনা বা পাশাপাশি ইরানকে ঠোকার জন্য তাদের আরও একটু কাছাকাছি স্পেস দরকার, আর সেই স্পেসটা হয়ে উঠছে সিরিয়া। তবে ইসরায়েলের এরকম স্বপ্নে পানি ঢালার পরিকল্পনা করেছে ইরান। আজকে যে মেশিনটা নামাইছে, যে দৃশ্য আমরা দেখছি, আমার কাছে ভাল লাগছে যে এরকম জিনিসপত্র তো আমাদের আরব রাষ্ট্র দুবাই, সৌদি, কাতার তাদের দরকার ছিল। যদি তারাও এই জিনিসগুলো তৈরি করত, বাকিরা ভাবতো যে আরব রাষ্ট্রগুলো এনরিচড অ্যান্ড সামরিক শক্তিতে তারা যথেষ্ট বলিয়ান। নানান চড়াই উতরাই, নিষেধাজ্ঞা, রক্তচক্ষু অনেক কিছুকে মোকাবেলা করে ইরান তাদের প্রযুক্তির জায়গায় সামরিক শক্তিতে আরও এক ধাপ আগাই গেছে ভাই। সেই লেভেলে ইসলি এমনিতেই ইরান থেকে অনেক পেছনে থাকা একটা শক্তি, আর ইরানের এই জিনিস বা এইসব মেশিনারিজ আবিষ্কারের পর মনে হয়েছে যে মানে তুলাধুনা করে ফেলবে, মানে একদম পড়ো পড়ো করে ফেলবে, হ্যাঁ নাকি? দর্শক, আজকে ইরান তাদের একটা বিশেষ আকর্ষণ সামনে এনেছে, এটা হচ্ছে ড্রোনবাহী রণতরী আপনার তৈরি করছে ইরান, ড্রোনবাহী রণতরী। এমনকি এরই মধ্যে এটা সাগরেও নামিয়েছে আমাদের ইরান। প্রথমবারের মতন তার ছবি সামনে এলো। আপনার গত বছরের শুরুর দিকে ইরানের আরজিসির নৌ বিভাগের commander rear admiral Ali Reza তিনি বলছিলেন খুব শীঘ্রই ইরান একটা চমক দিবে সামরিক খাতে, আর সেটা হবে কি, ড্রোনবাহী জাহাজ উন্মোচন করা হবে। ড্রোনবাহী এই জাহাজের নাম দেওয়া হয়েছে শহীদ বাঘেরি। নামের ভিতরে একটা ভাব আছে, দেখছেন, বাঘেরি। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল থেকে আজকে এই তথ্যগুলো সামনে আসছে। আহ নতুন জাহাজগুলোর যে বৈশিষ্ট্য, এইসব জাহাজ যে কোনো অত্যাধুনিক প্রযুক্তির রাডার ফাঁকি দিতে সক্ষম এবং এইসব জাহাজে নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র বসানো হবে, মানে ইরান তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রগুলো এখানে কানেক্ট করবে। ইরানের নতুন ড্রোনবাহী জাহাজটি সম্প্রতি পারস্য উপসাগরের ইরানের নৌবন্দর আব্বাসের উপকূলে দেখা গিয়েছে। স্যাটেলাইটের চিত্র থেকে এটার ছবি এখন আন্তর্জাতিক গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে মূলত এটি একটি কন্টেইনার জাহাজ যা দেখতে বিমানবাহী রণতরীর মতো, কিন্তু এখানে ঘাপলাটা হচ্ছে এটা বাহির থেকে দেখা মনে হয় কন্টেইনার জাহাজ, বাট বেসিক্যালি এটা ড্রোন ওঠা নামানোর কাজে ব্যবহৃত করা হচ্ছে। আর এতে যেটা হচ্ছে, ইরানের ড্রোনের তো আর কোনো আলাদা বক্তব্য দেওয়া দরকার নাই। কামিকাজে থেকে শুরু করে ইরান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের মেশিনারিজগুলা তেল কম ভাজে মসমসা আছে না, আমাদের কুমিল্লার ভাষাটা কথা আছে, তো এরকম তেল কম ভাজা মসমসার জন্য ইরানের ড্রোন কিন্তু বিশ্বখ্যাতি তারা অর্জন করছে। রাশিয়া স্বল্প মূল্যে আপনার ইরান থেকে যে ড্রোনগুলো কিনেছে যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে, এমনকি বড় বড় ঘটনা ঘটিয়েছে, পশ্চিমাদের প্রযুক্তিকে হার মানিয়েছে। আবার দেখেন লেবাননে থাকা ইরানের যে মেশিনারিজগুলা কি পরিমাণ অত্যাধুনিক, বোঝাই যায় যে ইসরায়েল তারা তাদের হাতে থাকা সর্বোচ্চ পরিমাণ অত্যাধুনিক প্রযুক্তির কিন্তু আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা ব্যবহার করে। কিন্তু ফিলির বীররা, লেবাননের হিজুরা, ইয়েমেনের বীররা, তারা যেসব মেশিনারিজ ব্যবহার করে প্রত্যেকটা ইরানি। এখন এই ইরানি জিনিসগুলো এতটাই সক্ষম যে অত্যাধুনিক প্রযুক্তিকে ফাঁকি দিয়া জায়গা মতো গিয়া মানে এরকম একটা আওয়াজ করে আর সবকিছু ধুলায় উড়ে। তো ইরান বলছে তাদের এই আবিষ্কার, মানে এখন তারা যেটা নামাচ্ছে, আগামীতে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটুক আর যাই ঘটুক, ইরান তার নৌভূমি এবং আকাশ সীমা রক্ষার জন্য বদ্ধপরিকর এবং যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম। আমরাও চাই ইরান আরো অনেক দূর আগায় যাক। Best of luck Iran.